আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
যুক্তরাষ্ট্রে যেতে বাধা, মুখ খুললেন সোহেল তাজ। লাঙল নিয়ে তিন জাপা টানাটানি। জানাবো পিআর দাবি নিয়ে কতদূর যাবে ইসলামী দলগুলো। এদিকে আওয়ামী লীগের ইতিহাস লুটপাট সন্ত্রাসের ইতিহাস বলেছেন সালাউদ্দিন আহমদ। এবং সর্বশেষ জানাবো নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ, নাম বলতে গিয়ে আটকে গেলেন উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রে যেতে বাধা, মুখ খুললেন সোহেল তাজ। যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে আটকে দেওয়া হয়েছে। গত বুধবার ইমিগ্রেশন থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়। মাঝখানে কয়েকদিন অতিবাহিত হলেও গতকাল শুক্রবার বিষয়টি গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। এবার এই ইস্যুতে মুখ খুলেছেন তাজউদ্দিন পুত্র সোহেল তাজ। বলেন, আমি নিজেও জানি না আমাকে কেন ইমিগ্রেশনে আটকানো হলো। গত এক বছরে আমি তো বেশ কয়েকবার বিদেশে গেলাম, সর্বশেষ গত জুন মাসেও যুক্তরাষ্ট্রে গিয়েছিলাম, তখন কিছু বলল না, হঠাৎ করে কেন আটকাবে? এই ঘটনায় বিস্ময় প্রকাশ করে তিনি বলেন, আমি খুব অবাক হয়েছি। বিষয়টি নিয়ে আমি যথাযথ পদক্ষেপের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি। আগামীকালকের আগে আমি কিছু বলতে পারবো না, আগামীকাল সবকিছু জানতে পারবো। আশা করছি সব ঠিক হয়ে যাবে। এদিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এসএস কর্তৃপক্ষ জানিয়েছেন, ভ্রমণ রোধ থাকায় সোহেল তাজ দেশ ত্যাগ করতে পারেননি। আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার এক সালের নির্বাচনে গাজীপুর চার থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন সোহেল তাজ। দুই হাজার আট সালে একই আসন থেকে পুনরায় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান সোহেল তাজ। একই বছরের একত্রিশে মে মন্ত্রিসভা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন তিনি। দুই হাজার বারো সালে তেইশে এপ্রিল সংসদ সদস্য পদ থেকেও পদত্যাগ করেন সোহেল তাজ। তবে প্রক্রিয়াগত ভিত্তিতে এটি তখন গ্রহণ না করা হলে সাতই জুলাই আবারও পদত্যাগপত্র পেশ করলে তা গৃহীত হয়। পরে তিনি অভিযোগ করেন, তার পথে নানা রকম বাধা সৃষ্টি করা হচ্ছে এবং তার নির্দেশনা অমান্য করা হচ্ছে। এসব কারণেই তার পদত্যাগের সিদ্ধান্ত। এরপর কখনোই আর রাজনীতিতে জড়াননি তিনি। লাঙল নিয়ে তিন জাপার টানাটানি। জাতীয় পার্টি নির্বাচনী প্রতীক লাঙল নিয়ে আবার টানাটানি শুরু হয়েছে। ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বাধীন জাপাও লাঙলের দাবি জানিয়েছে। তার দাবি, কাউন্সিলে নির্বাচিত হওয়া তিনিই বৈধ নেতা, তাই জি এম কাদের নয়, তার নেতৃত্বাধীন জাপার লাঙল প্রতীক পাবে। গত বৃহস্পতিবার প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছিলেন, জাতীয় পার্টির লাঙল প্রতীকের দাবিদার একাধিক, মালিককে তা খুঁজে পাচ্ছি না। জাতীয় পার্টির নামে ছয়টি দল স্বয়ংক্রিয় রয়েছে, তিনটি দল লাঙল দাবি করে।
লাঙল নিয়ে অতীতেও লড়াই হয়েছে। আওয়ামী লীগের সঙ্গে সরকারে থাকা না থাকা প্রশ্ন উনিশশো নিরানব্বই সালে ভাঙে হুসেইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি। জাতীয় পার্টি গঠন করা আনোয়ার হোসেন মঞ্জু লাঙল প্রতীক দাবি করেন, তবে আদালতের রায়ে লাঙল এরশাদেরই রয়ে যায়। দুই হাজার তেইশ সালের সংসদে উপনির্বাচনের সময়ে নিজের মনোনীত প্রার্থীকে লাঙল প্রতীক বরাদ্দ দিতে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছিলেন তৎকালীন বিরোধী দলীয় নেতা রওশন এরশাদ। পরে বছরের মার্চে কাউন্সিল করে তার নেতৃত্বে আরেকটি জাতীয় পার্টি গঠিত হয়। আওয়ামী লীগের সঙ্গে চারটি নির্বাচনে সমঝোতা করে অংশ নিয়ে ফ্যাসিবাদের দোসর তকমা পেয়েছে জাতীয় পার্টি। আওয়ামী লীগের শাসনামলে গৃহপালিত বিরোধী দল হিসেবে পরিচিত জাপাকে নিষিদ্ধের দাবি তুলেছে জামায়াত ইসলামী, এনসিপি সহ কয়েকটি দল। বিরোধী দলের আসনে বসেও দশম সংসদে শেখ হাসিনা সরকারের মন্ত্রী ছিলেন আনিসুল ইসলাম। রাতের ভোট খ্যাত দুই হাজার আঠারো সাল এবং ডামি নির্বাচন খ্যাত দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে এমপি হয়েছিলেন তিনি এবং তার অনুসারী, কিন্তু পাঁচই আগস্টের পর তারা জি এম কাদেরকে পরিত্যাগ করেন। লাঙল দাবি করে আনিসুল ইসলাম বলেন, প্রতীকের মালিক কোনো ব্যক্তি নয়, আইন ও গঠনতন্ত্র অনুযায়ী আমাদের জাতীয় পার্টি বৈধ, তাই আমরাই লাঙল প্রতীকের একমাত্র দাবিদার। কিছু পক্ষ নির্বাচন কমিশনের ভিন্ন ভিন্ন আবেদন নিয়ে বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা করছে। জি এম কাদেরের সমালোচনা করে আনিসুল ইসলাম বলেন, তিনি একসময় শেখ হাসিনার ফাঁসি চান। আবার বলেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বৈধ হবে না। এমন দ্বৈতনীতির লোক রাজনীতিতে কতটা প্রাসঙ্গিক তা ভাববার সময় এসেছে। পিআর দাবি নিয়ে কতদূর যাবে ইসলামী দলগুলো? আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণের কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন কমিশনে সেই সময় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিয়েছে। এখন রাজনীতির মাঠে সবচেয়ে আলোচনা চলছে নির্বাচন পদ্ধতি নিয়ে। আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা চালুর দাবিতে আন্দোলন করছে সাতটি ইসলামী দল। পিআর সহ পাঁচ দফা দাবিতে তারা রাজধানী থেকে শুরু করে সারা দেশে কর্মসূচি পালন করছে। তবে এই দাবি নিয়ে কতদূর যেতে পারবে এসব দল তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে দেখা দিয়েছে সংশয়। যদিও স্বাধীনতার পর দেশে কোনো জাতীয় নির্বাচন কখনো পিআর পদ্ধতিতে হয়নি। যদিও ইসলামী দলগুলো বাইরে অন্যান্য রাজনৈতিক দলের অবস্থান এ নিয়ে ভিন্ন। জাতীয় নাগরিক পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাদের কেউ কেউ সংসদের উচ্চকক্ষে পিআর সমর্থন করলেও নিম্নকক্ষে এই প্রক্রিয়ার বিপক্ষে মত দিয়েছেন। তবে এখনো পর্যন্ত এ বিষয়ে দল দুটি আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত জানায়নি। সংস্কার বা জুলাই সনদের আইনি ভিত্তি না হলে নির্বাচনের পরে তা বাস্তবায়ন করা হবে কিনা সেই সন্দেহ রয়েছে। এছাড়া তত্ত্বাবধায়ক সরকার না থাকায় অতীতে নানা রাজনৈতিক সংকট তৈরি হয়েছিল। অথচ তত্ত্বাবধায়ক পদ্ধতি থাকাকালীন সময়ে নির্বাচন তুলনামূলক শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছিল। বর্তমান প্রেক্ষাপটে পিআর সিস্টেমই হল ফ্যাসিবাদ ঠেকানোর সবচেয়ে কার্যকর উপায়। জামাত ইসলামী, ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিস সহ যুগপৎ আন্দোলন করা দলগুলোর নেতারা জানিয়েছেন, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা প্রায় পঞ্চাশ বছর ধরে একইভাবে চলছে, অথচ বিশ্বের অনেক দেশে নতুন পদ্ধতি চালু হয়েছে। অতীতে তত্ত্বাবধায়ক সরকার ছিল, সেটি কার্যকর প্রমাণিত হওয়ায় জনগণের আস্থা তৈরি হয়েছিল। তাই এখন নির্বাচন ব্যবস্থা সংস্কারের দাবি জোরালো হচ্ছে। তারা বলছেন, সংস্কার বা জুলাই সনদের আইনি ভিত্তি না হলে নির্বাচনের পরে তা বাস্তবায়ন করা হবে কিনা সে সন্দেহ রয়েছে। এছাড়া তত্ত্বাবধায়ক সরকার না থাকায় অতীতে নানা রাজনৈতিক সংকট তৈরি হয়েছিল, অথচ তত্ত্বাবধায়ক পদ্ধতি থাকাকালীন সময়ে নির্বাচন তুলনামূলক শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছিল।
বর্তমান প্রেক্ষাপটে পিআর সিস্টেমই হল ফ্যাসিবাদ ঠেকানোর সবচেয়ে কার্যকর উপায়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেন, নতুন কর্মসূচি নিয়ে আলোচনা চলছে। ইসলামী দলগুলোর বাইরে অন্য দলের সঙ্গে আমাদের যোগাযোগ আছে। কর্মসূচি না আসলেও তাদের সঙ্গে আলাপ চলছে। আমাদের অন্যান্য দল জুলাই সনদ উচ্চকক্ষে পিআর এর বিষয় এক, তারাও তাদের দলের মধ্যে আলোচনা করছে। এসব ক্ষেত্রে তাদের সঙ্গে আমাদের চিন্তার ঐক্য আছে। কর্মসূচি ঐক্য এখনো হয়নি। পিআর দাবি নিয়ে নানা আলোচনা আছে। এই দাবি নিয়ে পক্ষ বিপক্ষের লোক আছে, সবার স্বার্থ আছে, সবাই নিজের অবস্থান জানাচ্ছে। এটা একান্তই তাদের ব্যাপার। তারা আন্দোলন করে কতটা সফল হবে এটা আমাদের বলার বিষয় না। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমেদ বলেন, পাঁচই আগস্টের পর থেকে পিআর দাবি জানিয়ে আসছি। এটা জনগণের দাবি, আমরা আমাদের লক্ষ্যে আছি। ছাব্বিশে সেপ্টেম্বর উপজেলা পর্যায়ে আমাদের আন্দোলন শেষে নতুন কর্মসূচি আসবে। পিআর সহ পাঁচ দাবি নিয়ে যারা আন্দোলন করছি সবাই একসঙ্গে সিদ্ধান্ত নিব। আমাদের আন্দোলনের মূল কথা হলো জুলাই সনদের আইনগত ভিত্তি তৈরি ও বাস্তবায়ন করা এবং নির্বাচনে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। এরপর সংস্কার ও বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। তবে আমরা ইসলামী দলগুলো একসঙ্গে বসে পরবর্তী কর্মসূচি দেব। নতুন কর্মসূচি নিয়ে আলোচনা চলছে। ইসলামী দলগুলোর বাইরে অন্য দলের সঙ্গে আমাদের যোগাযোগ আছে। কর্মসূচিতে না আসলেও তাদের সঙ্গে আলাপ চলছে আমাদের। অন্যান্য দল জুলাই সনদ উচ্চকক্ষে পিআর এর বিষয়ে এক, তারাও তাদের দলের মধ্যে আলোচনা করছে। এসব ক্ষেত্রে তাদের সঙ্গে আমাদের চিন্তার ঐক্য আছে। কর্মসূচি ঐক্য এখনো হয়নি। অন্যদিকে পিআর হলো এমন একটি নির্বাচন ব্যবস্থা যেখানে কোনো একটি রাজনৈতিক দল সারা দেশে মোট যত শতাংশ ভোট পাবে সংসদেও তারা ঠিক তত শতাংশ আসন পাবে। আওয়ামী লীগের ইতিহাস লুটপাট সন্ত্রাসের ইতিহাস, বলেছেন সালাউদ্দিন আহমদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, আওয়ামী লীগের ইতিহাস লুটপাট আর সন্ত্রাসের ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস চুরি আর অর্থ পাচারের ইতিহাস। তাদের ইতিহাস গণতন্ত্র হত্যার ইতিহাস। সালাউদ্দিন আহমেদ বলেন, চব্বিশের আন্দোলনে চোদ্দশো মানুষকে আওয়ামী লীগ হত্যা করেছে, বিশ হাজারের বেশি মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। এত রক্ত, এত ত্যাগের মধ্য দিয়ে হাসিনার পতনের পর আজ আমরা এখানে আসতে পেরেছি। আমরা যেন আমাদের রক্তাক্ত ইতিহাস ভুলে না যাই। তিনি আরও বলেন, বিএনপির ইতিহাস সংস্কারের ইতিহাস, বিএনপির ইতিহাস রাজনৈতিক সংস্কারের মাধ্যমে বাংলাদেশের মানুষকে ধারণ করার ইতিহাস। বিএনপির ইতিহাস এদেশে সংস্কারের মধ্য দিয়ে যুগোপযোগী সিদ্ধান্ত নেওয়ার ইতিহাস। সংস্কার প্রসঙ্গে সালাউদ্দিন আহমদ বলেন, তারা যে সংস্কারের কথা বলে তারা জানে না বর্তমানে সংস্কারের জনক তারেক রহমান। তারেক রহমান ঘোষিত একত্রিশ দফায় এদেশের প্রকৃত সংস্কার। আমরা একত্রিশ দফা সিলগালা করে দেই নাই। কেউ যদি আরও যৌক্তিক কোনো সংস্কার আনে তাও যুক্ত করা হবে। সংস্কার শেষ হয় না, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। কেউ বলছে বিচার সংস্কার না হলে নির্বাচন হবে না, কিন্তু বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য মুখিয়ে আছে। একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকার আসবে আমার বিশ্বাস। তিনি বলেন, আমরা বিচার চাই। যারা গণহত্যা করেছে, গুম খুন করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে। বিচারের জন্য ট্রাইব্যুনাল বৃদ্ধি করতে হবে। সংস্কার, বিচার ও নির্বাচন একসঙ্গে চলতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।